দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন 7ই জানুয়ারি 2024 গফরগাঁও আসনে ভোট জালিয়াতির কারণে অনুষ্ঠিত নির্বাচন আমার প্রতীক ট্রাক, আওয়ামী লীগ মনোনীত প্রার্থী নৌকা প্রতীকের ফাহমি গোলন্দাজ বাবেলের কেন্দ্র দখল ও ভোট কেন্দ্র থেকে আমার নির্বাচনী এজেন্টদেরকে বলপূর্বক বের করে নির্বাচনের কাজে নিয়োজিত কর্মকর্তাদের সহযোগিতা নিয়ে অবৈধভাবে ব্যালটে সিল মারার কারণে নির্বাচনের দিন সকাল 10টা 10 মিনিটে চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র হইতে 101 এর সম্মুখে বাধ্য হয়ে উপস্থিত সাংবাদিকদের সামনে নির্বাচন বর্জনের ঘোষণা করি।
গফরগাঁয়ের নির্বাচনটি ভণ্ডুল হয়েছে। আমার আজকে আমরা যৌথ সম্মেলন করছি, সাংবাদিক সম্মেলন। আমার আরেক ভাই, উনি ইতিমধ্যে ডক্টর আবুল হোসেন দীপু, উনি ওনার বক্তব্য রেখেছেন আপনাদের মাঝে।
চাই, তাহলে কিন্তু খবর কিন্তু।